আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি আটা আর আলু দিয়ে কিভাবে গলদা চিংড়ি তৈরি করলাম সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। গলদা চিংড়ি তৈরি করতে লাগবে আমার আলু। দুটো আলু আমি আগেই সিদ্ধ করে ম্যাশ করে রেখেছিলাম। কড়াইতে তেল দিয়েছি, তেল গরম হয়ে আসলে আমি দিয়ে দিলাম 1 চা চামচ পাঁচফোড়ন, 1 কাপ পেঁয়াজ কুচি, পেঁয়াজটা কিউব করে কেটে রেখেছিলাম। দিয়ে দিলাম পরিমাণ মতো কাঁচামরিচ। কাঁচামরিচ দেওয়ার পর পেঁয়াজটা ভালোভাবে নাড়াচাড়া করে এর ফাঁকে দিয়ে দিয়েছি আমি অল্প একটু শুকনো মরিচের গুঁড়ো আর হলুদ গুঁড়ো। পেঁয়াজগুলো ভাজা ভাজা হয়ে আসলে আমি ম্যাশ করা আলু দিয়ে দিয়েছি। আলু দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে পেঁয়াজের সঙ্গে মিশিয়ে নিয়েছি। দিয়ে দিলাম 1 চা চামচ আমার হাতে তৈরি মশলা। এই মশলাটার কারণে দ্বিগুণ স্বাদ বেড়ে যাবে। পরিমাণ মতো লবণ দিয়েছি। এখন দিয়ে দিলাম কিছু ধনে পাতা কুচি। ধনে পাতা কুচি দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিলেই আমার পুরটা রেডি। এই তো আমার পুর রেডি হয়ে গেছে। এখন আমি হাফ প্লেটে উঠিয়ে নিলাম। পুরটা ঠান্ডা হতে থাক, এ ফাঁকে আমি গলদা চিংড়ির জন্য একটা ডো তৈরি করব। ডোর জন্য নিয়ে নিয়েছি এখানে আমি 2 কাপ আটা, পরিমাণ মতো লবণ, 2 টেবিল চামচ সয়াবিন তেল, 1 চা চামচ কালো জিরে। এখন সবগুলো উপকরণ আটার সঙ্গে ভালোভাবে ডলে ডলে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নেওয়া হয়ে গেলে অল্প অল্প পানি দিয়ে আমি ডোটা রেডি করব। বেশি পানি একবারে দেওয়া যাবে না, নরম হয়ে যেতে পারে। এই ডোটা বেশি নরমও হবে না, বেশি শক্তও হবে না। আমার ডোটা রেডি হয়ে গেছে। আমি এখন 10 মিনিটের জন্য রেস্টে রেখে দিব। এই যে ডোটা সেট হয়ে গেছে। এখন আরেকটু ডোটা আমি ভালোভাবে মুথে নিব। মুথে নিয়ে এখন ছোট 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 লেচি কেটে নিব। যার যেমন ইচ্ছা সে তেমন করে নিতে পারেন। কেউ বড় করতে পারেন, কেউ ছোটও করতে পারেন। আমি একটা লেচি নিয়ে রুটি তৈরি করে নিলাম। এটা চিংড়ির রুটি হবে একটু লম্বা সাইজের। দেখেন কিভাবে আমি চিংড়িটা তৈরি করছি। একটা রুটি বেলে নিয়ে রুটির উপরে চা চামচ দিয়ে একটু ফাঁকা ফাঁকা করে একটা করে দাগ কেটে নিলাম। এটা হচ্ছে চিংড়ির পিঠের উপরে এই দাগটা যে থাকে সেই দাগটা। এখন একটা চাকুর সাহায্যে আমি চিংড়ির ঠোঁটটা বানিয়ে নিচ্ছি। দেখেন কিভাবে বানাতে হয়, ভালো করে দেখে নিন। এখন তৈরি করছি চিংড়ির লেজের সাইডটা। দেখেন লেজটা আমি কিভাবে বানিয়ে নিলাম।
লেজটা বানানো হয়ে গেছে। এবার আমি পেটের অংশটা এভাবে চাকু দিয়ে কেটে কেটে চিংড়ির পেটের অংশগুলো তৈরি করব। তাহলে দেখলেন তো কিভাবে আমি গলদা চিংড়ি তৈরি করে নিলাম। আর এখন চোখ তৈরির জন্য দিয়ে দিলাম এখানে আমি একটা গোলমরিচ, একটা ফুলওয়ালা গোলমরিচ দিয়ে দিলেই চোখ তৈরি হয়ে যাবে। এই যে আমি সবগুলা গলদা চিংড়ি এভাবেই বানিয়ে নিয়েছি, দেখেন কত সুন্দর দেখতে লাগছে। এখন আমি ভাজার জন্য চুলায় কড়াই দিয়েছি, কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। তেল হালকা গরম হয়ে এসেছে, হালকা গরমেই চিংড়িগুলো আস্তে আস্তে একে একে ছেড়ে দিব। আর হালকা আঁচেই চিংড়িগুলো এপিট ওপিট করে ব্রাউন কালার করে ভেজে নিব। চুলার আঁচ খুব বেশি বাড়ানো যাবে না, কম হিটেই চিংড়িগুলা ভেজে নিতে হবে। এই তো আমার চিংড়িগুলা সুন্দর ব্রাউন কালার করে ভেজে নেওয়া হয়ে গেছে। রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।